আমরা দেখেছি যে প্রায় 420টা কলেজ রয়েছে, কয়েক লক্ষ ছাত্রছাত্রী রয়েছে, এক মাসের বেশি হতে যায় সময়, সেই সময় দাঁড়িয়ে এখনো কোনো অ্যাডমিশন প্রসেস শুরু হয়নি।
হুম।
প্রাইভেট কলেজগুলোয় কিন্তু যথারীতি ভর্তির প্রক্রিয়া শুরু হয়েছে, কিন্তু সরকারি স্কুলের কলেজের ওপর তো আমরা ডিপেন্ড করি, সেগুলো এখনো অবধি বন্ধ। কি বলবে, কালকে তোমরা ডেপুটেশন দিতে গেলে কিভাবে ব্যাখ্যা করবে বিষয়টাকে?
আমরা দীর্ঘদিন ধরে এই কথা বলে আসছিলাম যে কলেজ অ্যাডমিশন কখনোই, এই জিনিস, এই প্রিসিডেন্স এর আগে বাংলায় নেই যে উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ হয়েছে তার এক মাস পরেও কলেজ অ্যাডমিশন শুরু হচ্ছে না। আমরা এই নিয়ে বারংবার বলেছি, ডিএম, জেলায় জেলায় ডিএম এর কাছে ডেপুটেশন হয়েছে। তার পরবর্তীতে দাঁড়িয়েও যখন সরকার গ্রাহ্য করছে না কোনোভাবেই, এটা পরিষ্কার হয়ে যাচ্ছিল এবং পরিষ্কার হয়ে গেছে যে বেসিক্যালি গভর্নমেন্ট চাইছে নন গভর্নমেন্ট প্রাইভেট ইনস্টিটিউশনগুলোকে জায়গা করে দিতে। কারণ প্রাইভেট ইনস্টিটিউশনের অ্যাডমিশন প্রসিডিওর চালু ছিল গত এক মাস ধরে। এবার যে ছেলেমেয়েরা প্রাইভেট ইনস্টিটিউশনে একবার গিয়ে নাম লেখাবে, তার পক্ষে আর পরবর্তীতে সরকারি কলেজে সে চান্স পেলেও সে ফিরতে পারবে না, তার কারণ সে টাকাটা ফেরত পাবে না। এই যে পরিবেশটা তৈরি করা হচ্ছে যাতে ছেলেমেয়েরা বাধ্য হয় প্রাইভেট ইনস্টিটিউশনে যেতে, অথবা বাধ্য হয় ড্রপ আউট হয়ে গিয়ে পরিযায়ী শ্রমিক হয়ে অন্য রাজ্যে কাজ করতে চলে যেতে, এর মাধ্যমে পাবলিক এডুকেশন সিস্টেমটাকে ধ্বংস করবার ব্যবস্থা করছে রাজ্যের সরকার। সামনে ঢাল হিসেবে রাখছিল ওবিসি সংক্রান্ত জটিলতাকে, কিন্তু সেই জটিলতার সঙ্গে অ্যাডমিশন প্রসিডিওর আটকে রাখবার কোনো সম্পর্কই নেই। কোর্ট পরিষ্কার বলে দিয়েছিল যে 2009 সালের যে তালিকা, তাতে কোথাও কোনো অস্বচ্ছতা ছিল না, তাহলে ওই তালিকা ধরেই অ্যাডমিশনের প্রথম কয়েকটা রাউন্ড সেরে ফেলা যেত। এমনি তো 30% 40% সিট ফাঁকা পড়ে থাকছে প্রতি বছর। ড্রপ আউট এমন জায়গায় গেছে, স্বনামধন্য সব কলেজের অধিকাংশ সিট ফাঁকা পড়ে থাকে। তাহলে পরবর্তীতে আরো কয়েক ধাপে বাকি সমস্ত ওবিসি অধিকার প্রাপ্ত, সংরক্ষণের অধিকার প্রাপ্ত ছেলে মেয়েদেরকে জুড়ে নেওয়া যেত, কিন্তু সেই রাস্তায় না গিয়ে এক মাস দেরি করলো। তার ফলে এখন সিলেবাস শেষ করতে অসুবিধা হবে, কম্পিটিটিভ এক্সামগুলোতে আমাদের রাজ্যের ছেলেমেয়েরা পিছিয়ে পড়বে, এবং তার চেয়েও যেটা বড় সংকট তৈরি হয়ে গেল অলরেডি, যে এরপরে দেখা যাবে বহু ছেলে মেয়ে আসলে এই এক মাসের বিলম্বের ফলে পড়াশোনার প্রতি আগ্রহ হারিয়ে অন্য রাজ্যে কাজ করতে চলে গেছে।
এই যে তুমি বললে বছরের পর বছর সিট ফাঁকা থাকে, এটা কি মনে হয় যে কলেজের পরিকাঠামোর যে ব্যবস্থার অব্যবস্থার কারণে এই সিট ফাঁকা থাকার বিষয়টা থাকছে? প্রেসিডেন্সির মতো কলেজে সিট ফাঁকা থাকছে।
ওভারঅল পাবলিক এডুকেশনেরই ইনফ্রাস্ট্রাকচারের জন্য কোনো রকম খরচা সরকার করছে না। ন্যাচারাল কোর্সে হচ্ছে যে এই সিটগুলো ফাঁকা পড়ে থাকছে, ছেলে মেয়েরা চোখের সামনে কোনো কাজের সম্ভাবনা খুঁজে পাচ্ছে না, তারা হায়ার স্টাডিজের প্রতি তাদের আগ্রহ কমে যাচ্ছে। কোনো ভোকেশনাল, ছোট ছোট ভোকেশনাল সার্টিফিকেট কোর্সের মাধ্যমে তারা দ্রুত কাজের সন্ধান করবার চেষ্টা করছে অন্যান্য রাজ্যে গিয়ে। সেই কারণে এই পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে।